আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছটা আমি এই যে কচুর গাড়ি দিয়ে রান্না করব। গাড়িগুলো আমি ছিলে নিয়েছি। তো মাছটা ডিপে ছিল, আমি মাছটা ভিজিয়ে রাখবো। মাছটা ভিজতে থাক, আমি পেঁয়াজ পেঁয়াজ কেটে রেডি করে নেই। পেঁয়াজটা কাটা হয় না এখনও, তাই কেটে নিব। দেখতে থাকেন। মাছটা ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। হলুদ মরিচ দিয়ে দিব, হলুদ। মাছটা ভেজে রান্না করব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ। মাছটা একটু মেখে নেব। মাছটা মেখে নিয়েছি। বিসমিল্লাহ। এই কড়াইতে মাছটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। মাছটা দিয়ে দিলাম। ছোট কড়াইতে দিয়েছি। মাছ অল্প অল্প করে ভেজে নেওয়া লাগবে। এই কয়টা ভাজা হোক, পরে বাকিগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়েছে, উল্টে দিব। যে সব মাছগুলো ভেজে নিয়েছি, এখন রান্না বসাবো। লাইনের গ্যাস চলে গেছে, তাই সিলিন্ডারে বসাই দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব হালকা করে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা একটু ভেজে নেব তেলের সাথে। দিয়ে দিলাম পানি মশলা কষাবার জন্য। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেজপাতা। মশলাটা এখন কষাই নেব। আর কষানির সাথে এই যে গাড়ি দিয়ে দিলাম, গাড়িটাও কষাই নেব মশলার সাথে। ঢাকনাটা দিয়ে রাখলাম।
যে মশলা আর যে কচুর গাড়িটা কষানো হয়েছে, আমি এখন ঝোল দিয়ে দিব এর সাথে। এটা দেশি গাড়ি, সিদ্ধ হয়ে গেছে কষানির সাথেই। এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। তরকারিটা বলক এসেছে, নাড়াচাড়া দিয়ে দিব। মাছ রান্নাটা হয়ে গেছে, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে তরকারিটা, নামিয়ে নিব। তো আজকে রান্না করলাম কচুর গাডি দিয়ে তেলাপুয়া মাছ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।